Hello guys, Assalamu Alaikum. আমাদের টোনা টুনির মাসিক কিছু বাজার, মানে প্রতি মাসে যে বাজারগুলো করা হয়, তো সেটাই আজকে শেয়ার করব। তো আমি আজকে বাজারে গিয়েছিলাম অনেক দিন পর, কিন্তু বাজারের যে দাম এত বেড়েছে সেটা কিন্তু একদম অন্যরকম। আমি কিন্তু এতদিন বাজার করিনি, তো সে কারণে কিন্তু আমার অভিজ্ঞতাটাও ছিল না। প্রায় দুই বছরের পর আমি আজকে এই মাসের বাজারে একটু গেলাম। তো আসলে আমার বর শুধু এটা ওটা নিতেই আছে নিতেই আছে, কিন্তু আমি দাম শুনে অবাক, তাই সবগুলো অল্প অল্প করে কিনেছি। তো এখানে কিছু আগের বাজার রয়ে গেছে, তো সেগুলো না হয় নাই দেখালাম। তো এখন বাজারগুলো তুলি। আমি প্রতি মাসে যেভাবে চলি তো সেগুলোই নিয়েছি। এখানে হচ্ছে বাদাম, আমার হাজব্যান্ডের পছন্দের। তারপর ছোলা বুট নিয়েছি কম করে। ডাল কেন জানি বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, ওই কারণে সবগুলো ডাল একটু কম করেই নিয়েছি। তো যাই হোক, এগুলো বাদাম আর এগুলো হচ্ছে বুট। আর মশারির ডাল ছিল, সে কারণে অল্প করে নিয়েছি। আর এখানে হচ্ছে বাবুর সাবুদানা। তো যাই হোক, এখানে আমি একটু গুড় নিয়েছি। বাবা এটা ফ্রিজে রেখে দাও, এই গুড়টা ফ্রিজে রেখে দাও।
যেটা কি গু,
তারপরে হ্যাঁ কিশমিশ, এটা ফ্রিজে রাখতে হবে।
এটা গু, এটা গু।
তারপর লবণ ছিল, সে কারণে আমি একটা লবণ নিয়ে নিয়েছি। আর এখানে কিছু হুইল আর সাবান আছে, সেটাও আমি রেখে দিচ্ছি।
আমাকে চিপস বানাই দাও।
এটা হচ্ছে চিপস না, এটা হচ্ছে ফুচকা, বুঝছো? এটা ফুচকা, এটা ইয়েতে রাখতে হবে। তো এগুলো আপাতত আমি হ্যাঁ ব্যবহার করব না, কারণ সবগুলো আছে, যখন লাগবে তখন আমি তুলে তুলে নেব।
না, এটা চিপস।
আর এটা হচ্ছে মুগ ডাল, দেখেন এখানে আমি অল্প করে নিয়েছি ডাল। কাছের বাজার থেকে কিন্তু সব সময় কেনা যায়। এটা হচ্ছে অরিজিনাল জিরার গুঁড়া, এটা আমি খোলাটা কিনেছি, এটাই ব্যবহার করি, এটা কিন্তু খুবই ভালো। তো চা পাতা নিয়েছি একটা, আর এখানে একটা ছোট্ট ঘি নিলাম। আর চিয়া সিড নিয়েছি। চিয়া সিডটা আসলে খাওয়া খুবই ভালো, কারণ ওয়েট আমার আর আমার হাজব্যান্ডের ওয়েট অনেক বেড়ে যাচ্ছে, সেই কারণে আমি চিয়া সিডটা নিয়ে নিলাম। তো যাই হোক, আমার আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি, তো এটাই নিলাম। একটু মেরিল রেখে দিলাম, ভেসলিন আমার ভালো লাগে না, আমার এই মেরিলটাই অনেক বেশি পছন্দের, তো তাই কারণে পছন্দের জিনিসটা আমি নিয়ে নিলাম। হাত পা ফেটে যাচ্ছে, লোশনও কিনতে হবে। আর এখানে হচ্ছে পপকর্ন নিয়েছে হাফ কেজি, কারণ পপকর্ন আমার ছেলে সব সময় খায়। আর আমার ছেলের এই মিস্টার নুডলসটা নিয়েছি, তো নুডলস আছে, তারপরেও আমি স্টকে এগুলো রেখে দিচ্ছি, কারণ বাচ্চা ঘরে থাকলে সব সময় কিছু না কিছু কিনতে হয়।
আর জিরা আছে, জিরাটা লাগবে না, রেখে দিচ্ছি। এখানে কিছু মশলা আছে প্রয়োজনীয়। তো যাই হোক, আমি সবগুলো খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। ঘিটা ফ্রিজে রাখতে হবে। আর এগুলো এখানে রেখে দিলাম। এখানে কিছু মশলা আছে অল্প পরিমাণে। তো যাই হোক, এটা এখন আমি তুলে ফেলবো, এটা একটু ভিজে গিয়েছে। আর এখানে তেল নিয়েছি। তারপর এখানে যাই হোক, এই বাজারগুলো এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।